বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে তুমি নিশ্চয়ই খুব রেগে মেগে আর কখনই কথা বলবে না এইরকম প্রতিজ্ঞা নিয়ে বসে আছো আমিও ভিতরে ভিতরে বাড়ি পলাতক বালকের মতো খুব ভিত এতদিন পর কি করে দাঁড়াবো তোমার সামনে কেউ কি এমন নিষ্ঠুর পাশান হয় এতটুকু খবরও দিতে নেই তীব্র অভিমানে বুঝি ফিরে নেবে মুখ বাকরুদ্ধ কষ্টে তলমল কচু পাতার চোখ চুম্বকের মতো কাছে টেনে নিয়ে গভীর আলিঙ্গনে বিরহের নীল সুতা কেটে উড় মিলনের ঘুরি এরকম স্বপ্ন কত দিন বুকে জমা তবু আমার যাওয়া হয়নি তোমার কাছে নেমফুলের গন্ধ হয়তো ভরিয়ে তুলেছে তোমার চারিপাশ চিরল পাতার ফাঁকে ফাঁকে হইয়ের মতো ফুটেছে সুপরের বুটে বুটে ফুল কৃষ্ণচূড়ার সবুজ পাতা পালক নাচে হাওয়ায় মৃদুমদের যোচনায় ভেসে যাচ্ছে তোমার নির্জন বারান্দা মনে পড়ে মনে পড়ে একবার এরকম অপূর্ব যোৎনায় খোলা আকাশের নিচে চাদু আকাশের মতো আমরাও মিশে গিয়েছিলাম সবুজ গভীর অরণ্যে স্মৃতি অবিরত নদীর আঙনের মতন হৃদয়ে গভীর ক্ষত থেকে ছড়াই শুধু তোমারই আকারে রক্ত তবু আমার যাওয়া হয় না তোমার কাছে তুমি আমার গন্তব্য কিন্তু আমার চলার পথে পথে পাহাড় সমান হিংস্র বাধা কতিপয় জল্লাদের অশরীরে মোহাম্মদী বেগের প্রেতাত্মা গুলিস্থানের মোড়ে বিশাল কামান ক্ষেতের সামনে ভয়ঙ্কর ট্যাঙ্ক রাস্তায় রাস্তায় মেশিন গান উঁচে জলপাই রঙকান ভয় বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর আকাশে উড়ছে বোমারও বিমান আমি কোন দিক দিয়ে যাব তোমার কাছে আমার পায়ে পায়ে বন্দুকের নল পলাতক ছায়ার পেছনে গোয়েন্দার সার্চ লাইট আমার নাওয়া খাওয়া ঘুম বিশ্রাম আশ্রয় এক অস্থির উত্তেজনায় সন্ত্রস্ত তবুও সমস্ত সন্ত্রাস উপেক্ষা করে প্রতিদিন পথে পথে মুহুর্মুহ মিছিলের ধ্বনি সমস্ত সশস্ত্র প্রতিরোধ বুহ ভেদ করে বারুদের বিস্ফোরণ অজানা আতঙ্কে কাঁপছে শহর বন্দর নগর প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে কেউ না কেউ বিদ্রোহী খুন হচ্ছে কোনো না কোনো বিপ্লবী আমি তোমার কাছে যেতে চাই আহা কতদিন পান করিনি তোমার চুম্বন সুধা কত দিন মাথা রেখে ঘুমাইনি তোমার কোমল বকে আমি তোমার কাছে যেতে চাই কিন্তু এত মৃত্যু আর এত রক্ত রেখে আবার যাওয়া হয় না তোমার কাছে যাওয়া হয় না